আচ্ছা, প্রথমে আমরা একটু প্রশ্নটি লক্ষ্য করি। প্রশ্নে কি বলেছে? প্রশ্নে আমাকে জানতে চেয়েছে 3 মোল ক্যালসিয়াম ফসফেট যৌগে PO4 3- মূলকের সংখ্যা কত। তাহলে এই ম্যাথটা সলভ করতে হলে আমাকে যেটা প্রথমে জানতে হবে সেটা হলো ক্যালসিয়াম ফসফেটের সংকেত জানতে হবে। ক্যালসিয়াম ফসফেটের সংকেত কি? এখানে লেখাই আছে Ca3PO4 whole 2, এটাই হচ্ছে আমার ক্যালসিয়াম ফসফেটের সংকেত। তাহলে এখন যেটা করতে হবে সেটা হলো একটি বিক্রিয়া লিখতে হবে, সেটা হলো অর্থাৎ ক্যালসিয়াম ফসফেটের মানে কীভাবে বিয়োজিত হচ্ছে, বিয়োজিত হয়ে কী আয়ন তৈরি করতে সেটা দেখতে হবে। তাহলে ক্যালসিয়াম ফসফেট আমার বিয়োজিত হয়ে কি তৈরি করে? প্রথমে তৈরি করে আমার ক্যালসিয়াম আয়ন, হ্যাঁ ক্যালসিয়াম 2+, আর তৈরি করে কি ফসফেট আয়ন PO4 3-। এখন আমাকে দেখতে হবে এখানে ক্যালসিয়াম পরমাণু আছে কয়টা? 3টা, ফলে আমার এখানে 3 হবে। এখানে PO4 কয়টা আছে? 2টা, ফলে আমার এখানে 2 হবে। ঠিক আছে, তাহলে আমার এটা লেখা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি এখান থেকে দেখতে পাচ্ছি 1 মোল, এই 1 মোল ক্যালসিয়াম ফসফেট হতে আমার ফসফেট আয়ন কতগুলো পাচ্ছি? আমি ফসফেট আয়ন পাচ্ছি 2টা, অর্থাৎ 1 মোল ক্যালসিয়াম ফসফেট হতে PO4 3- পাওয়া যায় কয় মোল? 2 মোল। ঠিক আছে, সুতরাং আমাকে এখানে প্রশ্নে কয় মোল বলেছে? 3 মোল বলেছে। সুতরাং 3 মোল ক্যালসিয়াম ফসফেট হতে PO4 3- পাওয়া যায় কত হবে? 3-এর সঙ্গে 2 গুণ হবে, 6 মোল হবে। এখন আমরা একটু প্রশ্নটি লক্ষ্য করি, আমাকে কি বলেছে? আমাকে বলছে মূলকের সংখ্যা কত। তাহলে আমাকে যখন সংখ্যা বলবে তাহলে তো অবশ্যই সংখ্যা টিতে প্রকাশ পাবে। ঠিক আছে, তাহলে এখন আমরা কি জানি? আমরা জানি যে 1 মোল পরমাণু অণু আয়নে কয়টা আয়ন থাকে বা পরমাণু অণু থাকে অ্যাভোগাড্রো সংখ্যক, সেটা হচ্ছে যে 6.023 into 10 to the power 23টি। তাহলে আমার এখানে ফসফেট আয়ন কয় মোল পেয়েছি? 6 মোল পেয়েছি। তাহলে কি লেখা যায়? লেখা যায় 6 মোল ফসফেট আয়নে থাকে কতটি ion? 6.023 into 10 to the power 23টি। সুতরাং ও সরি, আমি এখানে ভুল লিখেছি, এখানে লিখতে হবে 1 মোল, 1 মোলে থাকে যে এতটি, সুতরাং 6 মোলে থাকবে কয়টা? গুণ করতে হবে 6 6 6-এর সঙ্গে 6.023 into 10 to 23, তাহলে আমাদের আনসার চলে আসবে। এটাই হলো আমাদের আনসার। তোমরা বুঝতে পেরেছো? এবার আমরা আরেকটি প্রশ্ন লক্ষ্য করি। প্রশ্নে কি জানতে চেয়েছে? প্রশ্নে আমাকে জানতে চেয়েছে অ্যালুমিনিয়াম নাইট্রেট যৌগে নাইট্রেট আয়নের সংখ্যা কত। এই প্রশ্নটা আর আগের প্রশ্নটা প্রায় সেম, শুধু একটু ভিন্ন।
আর এই অঙ্কটা আমি তোমাদের জন্য করেই রেখেছি। এখানে কি বলেছে, আমাকে জানতে চেয়েছে অ্যালুমিনিয়াম নাইট্রেট যৌগে নাইট্রেট আয়নের সংখ্যা কত। তার মানে অ্যালুমিনিয়াম নাইট্রেট যৌগের সংকেত আমাকে প্রথমে লিখতে হবে। তো এখানে সংকেতটা লেখা আছে AlNO3 whole 3। এখন আমাকে যেহেতু বলেছে এই যৌগের নাইট্রেট আয়নের সংখ্যা কত, সেজন্য প্রথমে এখানে দেখতে হবে এখানে কত মোল আয়ন আছে, অর্থাৎ এটা বিয়োজিত হয়ে আমি কত মোল আয়ন পাবো সেটা আমাকে প্রথমে দেখতে হবে। আমি এখানে দেখি অ্যালুমিনিয়াম নাইট্রেট যৌগটি বিয়োজিত হওয়ার পরে অ্যালুমিনিয়াম 3+ আয়ন এবং 3NO3- ion তৈরি করে। তাহলে এখানে দেখতেছি আমি অ্যালুমিনিয়াম নাইট্রেট যৌগে 3 মোল নাইট্রেট আয়ন আছে। দেখো এখানে 3 মোল, সেজন্য আমি লিখেছি কি 3 মোল নাইট্রেট আয়ন আছে। তাহলে এখন আমরা কি জানি, 1 মোল আয়ন পরমাণু বা অণুতে অ্যাভোগাড্রো সংখ্যক অর্থাৎ 6.023 × 10 to the 23টি আয়ন পরমাণু অণু থাকে। সেজন্য আমাকে এখানে জানতে চেয়েছে আয়নের সংখ্যা। আমি আগেই বলেছি সংখ্যা বললে সেটা টিতে প্রকাশ পায়। যদি আমাকে বলতো মোলে, তখন আমি লিখতাম 3 মোল, কিন্তু আমাকে যেহেতু সংখ্যা বলেছে আমাকে এখন সেটা টিতে নিয়ে যেতে হবে। এখন আমি দেখতেছি এখানে 1 মোল নাইট্রেট আয়ন সমান হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা বা 6.023 × 10 to 23টি আয়ন। সুতরাং 3 মোল নাইট্রেট আয়ন হচ্ছে 3 গুণ করব কিসের সঙ্গে, অ্যাভোগাড্রো সংখ্যাটির সাথে। তো গুণ করলে আমার কাঙ্ক্ষিত ফলাফল চলে আসবে। এটাই হচ্ছে আমার সেই ফলাফল, অর্থাৎ অ্যালুমিনিয়াম নাইট্রেট যোগে নাইট্রেট আয়নের সংখ্যা হচ্ছে এতটি। আমি তোমাদের কোনো একটি যৌগ হতে কয়টি আয়ন পাওয়া যায়, কত মোল আয়ন পাওয়া যায় এ সম্পর্কিত দুইটি Math করে দেখিয়েছি। এই টাইপের আরও অনেক Math তোমরা পাবে। কোথায় পাবে? তোমাদের মেইন বইয়ে এবং গাইডে। সেই ম্যাথগুলো তোমরা প্র্যাকটিস করবে, ভালো করে প্র্যাকটিস করবে, কারণ এই ম্যাথগুলো বেশিরভাগ সময়ে আমরা এমসিকিউতে দেখে থাকি। হ্যাঁ, এইসব Math এমসিকিউতে বেশি আসে, ফলে তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করবে। আর যদি কোনো সমস্যা থাকে, কোনো Math যদি বুঝতে না পারো, আমাকে কমেন্টে জানাবে।